নমস্কার, Khelbazz এর নতুন এক এপিসোড নিয়ে আমি সঞ্জীব হালদার আবার চলে এসেছি আপনাদের সঙ্গে। আর দেবাশিস দা আমাদের সঙ্গে নতুন এই আড্ডায়, আহ, দেবাশিস দাকে পেয়ে গেছি আর কি, মানে খুব কষ্ট করেই পেতে হয়েছে। দেবাশিস দা, আপনাকে আবার স্বাগত। প্রথম এপিসোড দারুণ, মানে মানে Mohunbagan Eastbengal প্রত্যেকে দেখেছে, প্রত্যেক ভক্ত দেখে তারা আবার দেবাশিস দাকে চাইছে, তাই দেবাশিস দার কাছে চলে আসা। আর এবারের যে আলোচনা সেটা হচ্ছে মোহনবাগানের ইরানে না যাওয়া সিদ্ধান্ত, এটা কিভাবে দেখছেন?
দেখো, অ্যাজ এ সিনিয়র প্লেয়ার বলো, মোহনবাগানের প্লেয়ার, Eastbengal এর প্লেয়ার, এক্স প্লেয়ার, এটা খুব খারাপ লেগেছে যে আমরা সবসময় তখন চাইতাম কত ইন্টারন্যাশনাল ম্যাচ, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলবো।
হুম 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 একদম।
আমরা সবসময় প্লেয়াররা চাইতাম, কারণ সুযোগ পাওয়া যেত না তখন।
হুম
তো ন্যাচারালি এখানে এএফসি লেভেল টু এর যে সুযোগটা মোহনবাগানের কাছে এসছিল, সেটা গত বছর যেমন হাতছাড়া করলো, এবছরও কিন্তু হটকারিতায় হাতছাড়া করলো।
হুম একদম।
প্রথম প্রথম অনেক কিছু শোনা যাচ্ছিল, ইরান যাওয়া, ওদের পাসপোর্ট দেবে না, অস্ট্রেলিয়ান প্লেয়ারদের প্রবলেম আছে, তারা তাদেরকে ভিসা দিচ্ছে না, নানা রকম কথাবার্তা বাজারে মার্কেটে ঘুরছিল।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা কিন্তু বুঝতে পারছিলাম না, ওই কাগজ কথা শুনে।
একদম একদম।
কিন্তু আস্তে আস্তে যেটা ক্লিয়ার হলো, পরের দিকে দেখলাম যে Mohunbagan ম্যানেজমেন্ট ঠিক করেই রেখেছিল যে আমরা ইরানে খেলতে যাব না। যদি তুমি তাই করবে তাহলে তুমি আলাদা করে প্লেয়ার রবসনকে কেন নিলে? রবসনকে নেওয়া হলো স্পেশালি এএফসি লেভেল টু খেলাটার জন্য।
হুম একদম।
ইন্ডিয়ার প্লেয়ারদের তুমি ছাড়লে না, তোমার টিমের প্লেয়াররা যারা ইন্ডিয়া টিমে চান্স পেয়েছিল তাদের তুমি ছাড়লে না ওই কাফা নেশন কাপটায়, তুমি আটকে দিলে কেন?
হুম হুম হুম
না তুমি প্রিপারেশন নিচ্ছিলে এএফসি খেলার জন্য।
হুম
তাহলে তুমি আজকে হঠাৎ করে গিয়ে বলছো তুমি ইরান ম্যাচটা ইরানে যাবো না, ইরানে প্রবলেম আছে, এবং প্লেয়ারদের দিয়ে তুমি মানে কি বলবো, প্লেয়ারদের দিয়ে বলানো হচ্ছে যে প্লেয়াররা বলুক যে তারা যেতে চায়নি।
হুম
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমরাও খেলেছি, আমরাও কন্ট্রাক্ট ফর্মে সই করেছি ক্লাবের সঙ্গে, সেখানে কিন্তু পরিষ্কার লেখা থাকতো যে প্লেয়াররা ক্লাবের ডিসিশন সবসময় মেনে চলবে, ক্লাব যা ডিসিশন নেবে প্লেয়ারদের সেটাই করতে হবে।
একদম।
এখানে ক্লাব বলছে প্লেয়াররা বলেছে যাবো না, এটা হাস্যকর ব্যাপার তো।
একদমই তাই।
ক্লাব প্লেয়ারদের জিজ্ঞেস করছে তোমরা ওখানে খেলতে যাবে কিনা, ম্যানেজমেন্ট ঠিক করবে, ম্যানেজমেন্ট এএফসির সঙ্গে কথা বলবে, এআইএফএফ সঙ্গে কথা বলবে, ইরান দূতাবাসের সঙ্গে কথা বলবে দিল্লিতে, ওখান থেকে ব্যবস্থা করবে। প্লেয়ারদের কি করে জিজ্ঞেস করে এরকম অদ্ভুত ধরনের কথা? পরে তো জানা গেল ইরান দূতাবাস থেকেও বলা হয়েছে যে আমরা তো ভিসা এখানে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, এবং পরে শুনলাম অস্ট্রেলিয়ার ওই তিনজনের ইরান থেকে নাকি ভিসা পাঠিয়ে দিয়েছিল। তাহলে এই ধরনের ডিসিশন কি করে Mohunbagan ম্যানেজমেন্ট নিতে পারে? তারপরে শুনলাম কি বলে দেবাশিস দত্ত এবং টুম্পাই সৃঞ্জয় বসু এরা স্টেটমেন্ট দিয়েছে একটা বড় করে, এবং স্টেটমেন্টটাই প্রচুর ভুল।
হুম,
আমি স্টেটমেন্টটা পড়েছি, তার এগেনস্টে মেরিনার্স যে অ্যাসোসিয়েশন আছে তারা লিখেছে পরিষ্কার, প্রতিটা পয়েন্ট দিয়ে দিলে ঠিক করেছে যে অ্যাজ এ Mohunbagan এর জেনারেল সেক্রেটারি এবং প্রেসিডেন্ট হিসেবে এই ধরনের কথা বলা কখনোই উচিত হয়নি, কুরুচিকর মন্তব্য। এই কথাটা বারবার বলেছে, কুরুচিকর মন্তব্য। এটা কি করে আজকে আগস্ট মাসে ওই লটারি হয়েছিল, তখনই ঠিক হয়ে গেছে তোমার ইরানে খেলতে যেতে হবে।
লটারিটা হয়ে গেছিল একদম,
তাহলে তুমি তখন থেকে কেন প্রিপারেশন নিলে না? তখন থেকে তুমি সবার সঙ্গে যোগাযোগ, আজকে তুমি এসে খেলার দুদিন চার দিন আগে বলছো তুমি যাবে না, এটা হাস্যকর ব্যাপার। এবং এই ম্যানেজমেন্টে একে উত্তর দেওয়া উচিত। আমি জানি না সাপোর্টার বা মেম্বাররা যথেষ্ট ক্ষেপে আছে, তারা যথেষ্ট ক্ষেপে আছে। এবং কালকেও ম্যাচে গিয়ে দেখলাম, ম্যাচে শুনলাম যে তারা তো ব্যঙ্গ করেছে, go back করেছিল, পাঁচ গোল হয়ে যাওয়ার পরও গো ব্যাক স্লোগান দিচ্ছে।
মানে শিল্ডে একদম। হুম, go back স্লোগান দেওয়া হচ্ছে।
মানে কতটা তারা মানে হার্ট হয়েছে, মানে দুঃখ পেয়েছে। সবাই চেয়েছিল যে Mohunbagan টিম ফরেনার না থাকলেও ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে খেলবে, হারুক চার গোল পাঁচ গোল দশ গোলে হারুক, খেলবে। কেন খেলবো না? খেলা থেকে কেন পালাবো? খেলা থেকে কেন পালাবো? আমি এত কোটি কোটি টাকা দিয়ে টিমটাকে তৈরি করেছি কি জন্যে? শুধু আইএসএল খেলার জন্যে? আমরা চ্যাম্পিয়ন কেন হচ্ছি? যেই এএফসি সুযোগটা পাবো বলে। সব জেনে শুনে আমি এই জায়গাটা, এবং এএফসি কিন্তু ফিফা কিন্তু ছাড়বে না, এটা সেকেন্ড টাইম হলো তো, ফিফা কিন্তু পানিশমেন্ট দেবেই দেবে।
হুম, সেকেন্ড টাইম।
গতবার ওই টুর্নামেন্ট থেকে ব্যান করেছিল, এবার ক বছরের কি করে সেটা পরের ব্যাপার।
এটা Mohunbagan এর জন্য কতটা ক্ষতিকর?
অবশ্যই ক্ষতিকর, ভীষণ ক্ষতিকর। আর Mohunbagan যদি মনে করে আমি শুধু আইএসএল নিয়ে থাকবো তাহলে আলাদা কথা। এবং আমি জানি না ফিফা এইটার জন্য আইএসএলও, ইন্ডিয়ান ডোমেস্টিক ফুটবলও কোনোরকম কোনো ব্যান কিছু আনে কিনা বলা মুশকিল, কেউ জানে না কি হতে পারে।
যদি অনেকে বলছে যে মানে গোয়েঙ্কাদের যে টিমটা রয়েছে তাদের সঙ্গে ক্লাব কর্তাদের যে একটা মতনৈক্য তৈরি হচ্ছে বা তাদের মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে, এটা কি সত্যি না এটাকে আড়াল আড়াল করার কোনো একটা বিষয়?
তবে দেখো, সত্যি মিথ্যে ওই সময় আমরাও জানি না ভেতরে কি হচ্ছে, তোমরাও জানো না, আর তোমরা কিছুটা বেশি জানতে পারো আমাদের চেয়ে, তোমরা ওই দিকটা ঘোরাফেরা করো।
হুম
কিন্তু আমাদের পক্ষে তো ভেতরে জানা সম্ভব নয় যে গোয়েঙ্কা গ্রুপের সঙ্গে Mohunbagan ম্যানেজমেন্টের যে একজন দুজন বোর্ডে আছে তাদের আলোচনাটা কোন পর্যায়ে হয়েছে, কি হয়েছে, আমরা কিছুই জানি না। কিন্তু যে স্টেটমেন্টটা যে প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি দিয়েছে সেই স্টেটমেন্টটা ঠিক দেওয়া হয়নি। স্টেটমেন্টটা তো সঞ্জীব গোয়েঙ্কা দিচ্ছে না, স্টেটমেন্টটা Mohunbagan এর হয়ে কিন্তু প্রেসিডেন্ট এবং সেক্রেটারি জেনারেল সেক্রেটারি দিচ্ছে।
হুম একদম।
তাহলে আমরা ধরে নেবো তো এটা তাদের কথা।
তারা তো বলতেই পারতো যে আমাদের সঙ্গে মতা মতানৈক্য হয়েছে, আমাদের সঙ্গে মতের মিল হয়নি, সেটা তো বলেনি। ও নানা রকম পয়েন্ট দেখিয়ে ঘুরিয়ে অমুক তমুক করে নানা রকম ভাবে এটাকে বোঝাতে চেয়েছে, কিন্তু সেটা হাস্যকর, খুব বোকা বোকা কথাবার্তা। এবং Mohunbagan এর ক্ষেত্রে আমি বলবো, Mohunbagan একটা এত বছরের পুরনো ঐতিহ্যশালী টিম, সেই টিমটাকে, সেই ক্লাবটাকে যখন রিপ্রেজেন্ট করছে যারা, তাদের চিন্তা ভাবনা করে কথা বলা উচিত।
হুম
তারা যদি মনে করে যে আমরা সর্বে সর্বা হয়ে গেলাম, তাহলে সেটা ঠিক নয়। আজকে এদেরকে কে চেনে? আজকে Mohunbagan ক্লাব করছে বলে চেনে, নাহলে কোথায় দেবাশিস দত্ত, সৃঞ্জয় বোসকে কে চিনতো? কেউ চিনতো না। এদের কি কি ইয়ে পারফরমেন্স আছে? Mohunbagan ক্লাবকে এখন তুলে নিয়ে যাওয়ার এদের কোনো ক্ষমতা আছে? পয়সা তো দেয় সঞ্জীব গোয়েঙ্কার, ওখান থেকে গোয়েঙ্কা গ্রুপ পয়সা দেয়। এরা কি করে? এরা পয়সা আনতে পারে? এরা স্পন্সর আনতে পারে কিছু? অস্ট্রেলিয়ার টিম ওখানে যাচ্ছে না, অস্ট্রেলিয়া ইয়ে তো গভর্নমেন্ট থেকে তো কিচ্ছু বলেনি, একবারও বলেনি যে তোমরা ইরানে যাবে না। আর এখন তো ইরানে কোনো প্র্যাকটিস, মানে এই মুহূর্তে তো ইরানে কোনো, গত বছর নয়, ওই টাইমটা জাস্ট ইসরায়েল অ্যাটাকটা করেছিল, কিন্তু এখন তো কিছু নেই।
হুম
এখন একটা ঠান্ডা লড়াই চলছে, সেটা তাদের মধ্যে চলছে, ওপরের দিকে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চলছে।
হুম
এখানে কেন তুমি ওটাকে ইনভলভ করছো? তার মানে এর মধ্যে অন্য কোনো কারণ আছে, সে কারণটা তো আমি জানি না, বলতে পারবো না এর ভেতরে কারণটা কি, কেন, কি জন্যে। এমনি সাদা চোখে দেখলে মনে হবে এটা হওয়া উচিত নয়। Mohunbagan এর এই টুর্নামেন্টটা পার্টিসিপেট করা হান্ড্রেড পার্সেন্ট উচিত ছিল, করলো না। এবং না করে যা যা হলো সেগুলো আমরা আলোচনা করলাম, কিন্তু এর বাইরে যদি কিছু থাকে, ভেতরে যদি কিছু ব্যাপার থাকে, সেটা কবে বেরোবে জানি না।
দেবাশিস দা, শিল্ডের পরেও মানে পাঁচ পাঁচ গোল দেওয়ার পরেও গো ব্যাক শুনতে হলো দর্শকদের বা সমর্থকদের জন্য, তুমি কি বলবে? মানে এটা করা কি কতটা ঠিক, কতটা যুক্তিযুক্ত, সমর্থকদের জন্য তুমি কি বলবে?
সমর্থক তো জেনুইন কাজ করেছে আমি বলবো, সমর্থকদের তো একটা আবেগ আছে, সমর্থকরা চায় তো Mohunbagan এর নামটা বাইরে বেরোক, বাইরে গিয়ে Mohunbagan সাকসেস পাক, ভালো খেলুক, সবাই অ্যাপ্রিসিয়েট করুক, এটা প্রতিটা সাপোর্টার, প্রতিটা মেম্বার চায়। তো তাদের একটা আবেগের ব্যাপার আছে, তারা সারা বছর ধরে এত হই হই করছে, Mohunbagan খেলা থাকলে মাঠে যাচ্ছে, Mohunbagan Eastbengal ম্যাচ থাকলে প্রবলেম হলো ওই আরজি করে নিয়ে সেখানে গিয়ে দুটো দল একসঙ্গে হলো, এই সাপোর্টাররাই করেছে, প্রতিবাদটা করেছিল তো, তাদেরও তো একটা গুরুত্ব আছে, তাদেরও একটা আবেগ আছে, সেটাকেও তো তোমার গুরুত্ব দেওয়া উচিত।
হুম
আজকে এত সাপোর্টার আছে বলে Mohunbagan ক্লাবে এই জায়গায়, সাপোর্টার না থাকলে, কিছু না থাকলে কোথায় কেউ আসতে? আজ ডায়মন্ড হারবারে কিছু নেই, তুমি ফাইনালটা দেখো, কোনো দর্শকই নেই, ডায়মন্ড হারবার মুষ্টিমেয় কটা দর্শক, কলকাতায় খেলা হচ্ছে।
হুম
তাহলে একটা সাপোর্টার মেম্বারের যে একটা জোর সারা বিশ্বে ছড়িয়ে আছে, Mohunbagan Eastbengal এর মেম্বার সাপোর্টার সারা বিশ্বে ছড়িয়ে আছে ছড়িয়ে আছে। তো সেখানে এই এই ক্লাবটাকে যাতে উঁচুতে রাখা যায়, হার জিত খেলায় আছেই, টুর্নামেন্ট জেতা হারা ব্যাপার রয়েছে, কিন্তু টোটাল ব্যাপারটা হচ্ছে তোমার ফুটবলটা, ফুটবলটাকে এমন জেন্টলি তোমাকে নিয়ে যেতে হবে।
মানে সমর্থকরা যেটা করেছে সেটা ঠিক করেছে, মানে তাদের পাশে তুমি রয়েছো।
একদম ঠিক করেছে, একদম ঠিক করেছে। তারা জানতে চেয়েছে, আমি তো চিঠিটা দেখেছি, সমর্থকদের যে চিঠিটা সমর্থকরা ক্লাবকে দিয়েছে সেটা দেখেছে, মানে আমি দেখেছি, তো সেটার এগেইনস্ট ওরা উত্তর চেয়েছে, ওরা জানতে চাইছে যে এটা কেন হলো এবং এই ধরনের তোমরা স্টেটমেন্ট কেন দিলে। একদম ঠিক করেছে সমর্থক।
হুম, তোমাদের সময় এরকম কোনো পরিস্থিতি,
না, আমাদের সময় এরকম পরিস্থিতি, আমরা যখনই খেলা হয়েছে, তুমি চায়না বলো, জাপান বলো, মরিশাস বলো, বাংলাদেশ তো ছিলই, বাইরে যেখানে যেখানে খেলা হয়েছে আমাদের সময় গেছে ক্লাব সবসময় গেছে।
মানে এটা এরকম এই মানে গত বছর আর এই বছর প্রথম দেখলে?
অদ্ভুত লাগলো, আমরা তো ডালিয়ানে গিয়ে ওই ঠান্ডায় মাইনাস টেন ডালিয়ানে আমরা এয়ারপোর্টে নেমেছি, আমাদের যা জামা কাপড় নিয়ে গেছে সাফিসিয়েন্ট নয়, আমাদের এয়ারপোর্ট থেকে বেরোতে দিল না, আলাদা করে আমাদের জিনিসপত্র ওরা দিল, সেসব পরিয়ে তারপর নিয়ে গেল।
হুম
সেই ঠান্ডায় আমরা খেলতে নামছি মাঠে, মানে কাঁপছি, আমি তো দুটো জার্সি পরেছি, তার উপর তার কিছু নেই, তখন অত লোয়ার ফোয়ারও ছিল না, তো সবাই সেই এক অবস্থা, ওপরে তো প্লেয়াররা দৌড়চ্ছে, আমি তো দাঁড়িয়ে আছি, আরো কষ্ট।
হুম হুম
সেখানেও আমরা খেলেছি, আমরা চার গোলে হেরেছি, কিন্তু ম্যাচ যাবো না, ম্যাচ ছেড়ে চলে আসবো, খেলতে যাব না, একটা টুর্নামেন্টের একটা ম্যাচ খেলবো না, এটা কখনো খেলবো না হতে পারে না, এটা কখনো মেনে নেওয়া যায় না। বিশেষ করে আজকালকার দিনে তো এই জিনিসটা শোনাই যায় না। আমি তো কোনোদিন ইন্টারন্যাশনাল ফুটবল আমি নজর রাখি, আমি কোনোদিন শুনিনি এই টিমটা ওখানে খেলতে যায়নি, এই টুর্নামেন্টে খেলতে যায়নি, এটা কোনোদিন হয় না। এটা টোটালি ম্যানেজমেন্টের ফল্ট, টোটালি ম্যানেজমেন্টের ফল্ট। ম্যানেজমেন্ট ঠিক করবে টিম কখন কোথায় যাবে, কি করবে না করবে, টোটাল ব্যাপারটা ম্যানেজমেন্ট করে, প্লেয়াররা কিছু করে না, প্লেয়ারদের কোনো ইনভলভমেন্ট নেই। তাদের মাঠে নেমে খেলার কথা, মাঠে নেমে খেলবে, হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স দেবে, তারপর যেটা হবে। বাকিটা এখন যা প্রফেশনাল সিস্টেম যা হয়ে গেছে, আইএসএল আসা দু হাজার চোদ্দ থেকে যে সিস্টেম হয়ে গেছে, একটা সিস্টেমে চলছে, সেই সিস্টেমের মধ্যেও Mohunbagan আছে।
হুম একদম। হুম। হ্যাঁ, দেবাশিসদা, এক মানে একটা সময় শোনা গেছিল যে মোহনবাগানের কিছু প্লেয়ার কোনো একটি টুর্নামেন্ট খেলতে যাবে না, তখন ধীরেন দে বলেছিলেন যে তোমাদের কাউকে যেতে হবে না, এগারো জন মালিকে আমি Mohunbagan জার্সি পরিয়ে দিয়ে মাঠে নামিয়ে দেবো।
হুম, একদম ঠিক বলেছিলেন।
সেই কর সেরকম ধীরেন্দ্রের মতো কর্মকর্তাদের কি অভাব এখন হবে?
নেই নেই, এখন ওই কর্মকর্তা কোথায়? আগেকার দিনে কর্মকর্তারা কষ্ট করে পয়সা জোগাড় করে অন্যের থেকে ধার করে ক্লাব চালাতেন, আর এই মেম্বারদের রিনিউয়ালের পয়সা দিয়ে। এখনকার কি সেসব আছে কেউ? এখন সেসব কোথায়? এখন ওই কষ্ট করে একটা টিমকে নিয়ে যাওয়া, এখন তো সব সিস্টেম হয়ে গেছে, প্রফেশনালিজম এসে গেছে, এখন তো অন্যরকম মানসিকতা, এখন শুধু ঠাট ভাট এইসবগুলো এসে গেছে। মাঠে নেমে কষ্ট করে প্র্যাকটিসও আজকাল দেখতে আসে না Mohunbagan অফিসিয়ালরা, প্র্যাকটিসও মনে হয় না প্র্যাকটিস দেখতে আসে বলে মনে হয় না।
মানে ধীরেন্দ্রের অভাবটা পাওয়া যাচ্ছে।
ধীরেন্দ্র, তারপরে তো ইভেন অঞ্জনদাও ভালো ছিল, ধীরেন্দ্রার পর অঞ্জনদাও ভালো ছিলেন, তারপরে বীরু চ্যাটার্জি, বীরু চ্যাটার্জি দাদা, শৈল চ্যাটার্জি, তারপরে শম্ভুদা ছিলেন, বুয়াদা ছিলেন, ইভেন গজুদা ছিলেন। তো অফিসিয়ালদের একটা ওয়েট ছিল, সাপোর্টারদেরও একটা, মেম্বারদের সঙ্গেও তাদের একটা আলাদা দাপট ছিল। এখন সেসব কোথায়? এখন তো মারপিট হয় যখন তখন, এই ইলেকশন পিরিয়ড ছাড়া তো লাস্ট ইয়ারে মারপিট হয়ে গেল। কেন এগুলো হবে? এই দলাদলিটা কেন হবে?
আহ দেবাশিস দা, এই মানে সিদ্ধান্ত তো ক্লাব কর্তারা নেয়নি, Mohunbagan সুপার জায়েন্টের মানে সঞ্জীব গোয়েঙ্কার টিম নিয়ে তরফ থেকে না।
স্টেটমেন্টটা কে দিয়েছে?
একদম
তলায় সাইন আছে, সৃঞ্জয় বোস অ্যান্ড দেবাশিস দত্ত, সাইন আছে। তাহলে কে চিঠি দিয়েছে? তাহলে কি ওরা কি হাতের পুতুল? গোয়েঙ্কা গোষ্ঠীর হাতের পুতুল এরা? তাহলে ক্লাব ছেড়ে দিই, ক্লাব করতে হবে না এদের? যে গোয়েঙ্কা গোষ্ঠী যা বললো এরা নিজেদের মুখ দিয়ে তাই বলে দিল, এটা তো ঠিক নয়। সেটাও ক্লাবের ওয়েবসাইট দিয়ে বেরোনোর কথা, কয়েক ঘন্টা আগে এটা অন্য একজন রিপোর্টারের ওয়েবসাইট থেকে এটা বেরিয়েছে, তারপরে অফিসিয়ালি বেরিয়েছে। কেন এগুলো হবে? এগুলো হওয়া উচিত নয়, এগুলো হওয়া উচিত নয়। তো রেসপন্সিবিলিটি নিতে হবে, যারা বলেছে তাদের রেসপন্সিবিলিটি নিতে হবে। তারা যদি বলতো না আমরা আলোচনা করব গোয়েঙ্কা গ্রুপের সঙ্গে, আমরা বডির সঙ্গে, পেন বডি বা গভর্নিং বডির সঙ্গে কথা বলবো বলে তারপর আপনার জানবো, বলেনি তো, এরা তো দুজনের স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, তাহলে রেসপন্সিবিলিটি এদের পুরো। তবে এরা সবই জানে, আর নাহলে অন্য কোনো ব্যাপার আছে আমরা জানি না, যেটা সেটা কবে বেরোবে তাও জানি না। কিন্তু এটা ফুটবলের ক্ষতি, ডেফিনেটলি ফুটবলের ক্ষতি। আজকে কলকাতা ফুটবল কোথায় নেমে যাচ্ছে তুমি দেখো, একটা বাঙালি ছেলে নেই।
একদম।
আজ আইএফএসএল চলছে ছটা টিম নিয়ে, ইয়ার কি হচ্ছে নি, ছটা টিম বাইরে থেকে কোন রকম টিম ধরে নিয়ে চলে আসছে।
দেবাশিস দা, এইখানেই প্রশ্নটা যে আইএফএ শিল্ড তো চলছে, মানে এটাতে খুশি আপনি? মানে
দূর কুচি, আমি দেখছি না, আমার খুব বাজে লাগছে। এ গোকুলম ইউনাইটেড নামধারী, আর একটা কি টিম, ও ডেকান, ডেকান রাইট, Srinidhi Deccan right.
শ্রীনিধি, হুম, শ্রীনিধি,
তো এই টিমগুলোকে নিয়ে চলে আসছে। তো তোমার ডেকান না ফার্স্ট ম্যাচ Eastbengal কাকে হারালো চার গোলে?
শ্রীনিধি,
ওরা সব আন্ডার টোয়েন্টি ওয়ান প্লেয়ার এনেছে, ফরেনার তো নেই।
এটা যদি হাস্যকর ব্যাপার হচ্ছে, এটা কি হচ্ছে? তুমি তিন তিন ছটা টিম, চারটা আটটা হলেও তো একটা তাও আছে।
শিল্ডের মতো অত ঐতিহ্য তাহলে
শিল্ড থাকে তো এমনি বারোটা বাজিয়ে দিয়েছে, লাস্ট তিন বছর শিল্ড হয়নি।
হুম
তার আগে আন্ডার টোয়েন্টি ওয়ান বা আন্ডার টোয়েন্টি থ্রি খেলা হতো শিল্ডের, তারপরে এই তিন বছর পরে আজকে করলো, তাও কোনোভাবে করতে হবে করে দিল, দিয়ে Mohunbagan Eastbengal ফাইনালটা খেলা হবে, এই হচ্ছে ব্যাপার, টার্গেট আর কি। Mohunbagan Eastbengal লড়িয়ে দেবে, দিয়ে একটা কমার্শিয়াল ইস্যু হয়ে গেল, কমার্শিয়াল ফায়দা হয়ে গেল আর কি, আর তাই তো হবে।
শিল্ডটা হয়েছে,
Mohunbagan Eastbengal এখানে ডার্বি হচ্ছে মানে তো সবাই যাবে। এখন জানি না এখানে Mohunbagan এর এখন যা অবস্থা, অবশ্য Mohunbagan Eastbengal ম্যাচ হলে তখন আর ওরা তবে একটা কাজ করবে, তখন ওরা ডেফিনেটলি মাঠে যাবে।
আবেগটা একটা।
কিন্তু এই সিচুয়েশনটা তৈরি হওয়াটা একদমই ঠিক হয়নি, এটার জন্য পুরোপুরি Mohunbagan ম্যানেজমেন্ট দায়ী, কোনো সন্দেহ নেই।
কালকে ইন্ডিয়া ম্যাচটা দেখলেন?
দেখলাম খুব হতাশ, মানে সিঙ্গাপুর, দেখো আমরা ম্যাচটা হেরেই যাই, ওই একটা ব্যাকপাস থেকে গোলকিপার মেরেছে, গায়ে লেগে ফ্রিতে রহিম আলী পেয়ে গেল, গোল হয়ে গেল, ওয়ান অল হলো।
হুম
আমরা তো বলছি হ্যাঁ ঠিক আছে এক পয়েন্ট নিয়েছি, কিন্তু খেলার মধ্যে কোনো ছন্দ ছিল না। টিম যে সাজিয়েছে আমার খুব অবাক লাগলো।
খালিদ জামিল
মাঝ মাঠে সাহালকে খুব দরকার ছিল, ওকে কেন প্রথম থেকে না বলো না বুঝলাম না। সুনীল ছেত্রীকে আর টানা উচিত নয়, অনেক খেলেছে, অনেক গোল করেছে, প্রচুর ইন্ডিয়াকে সম্মান এনে দিয়েছে, কোনো সন্দেহ নেই।
কতদিন? হুম একদম।
কিন্তু যে রিটায়ার করে গেছিল তাকে টেনে এনে আর এই অবস্থা কি করতে পারবে? প্রথমত আমাদের কোচ, হ্যাঁ খালিদ জামিল, তার স্ট্র্যাটেজি হচ্ছে ডিফেন্সিভ ফুটবল বরাবর।
খালিদ জামিল,
ও যবে মুম্বাইতে ছিল তবে থেকে, ওই আই লিগের সময় মুম্বাইতে ছিল তবে থেকেও ডিফেন্স করে তারপর কাউন্টার অ্যাটাকে যাবো, যখন সুযোগ পাবো গোল করে দেবো, এই হচ্ছে ওর স্ট্র্যাটেজি।
হুম একদম। হুম
সব জায়গায় এই স্ট্র্যাটেজি এরকম তো হবে না। তুমি এক গাদা ডিফেন্ডার নামিয়ে দিলে, যাকে পাচ্ছ তাকে নামিয়ে দিচ্ছ। লাস্ট ইয়ারও তো তোমার জামশেদপুরে ওই বোধহয় লাস্ট ফোরের বা ইয়ের ম্যাচে ও আটটা না নটা ডিফেন্ডার নামিয়ে দিয়েছিল, সব যত ডিফেন্ডার ছিল সব নামিয়ে দিয়েছে।
ডিফেন্সিভ একদম।
তো এটা তো ফুটবল হয় না, আমাদের ফুটবলটাও তো অপোনেন্টকে একটু প্রেসারে তো রাখতে হবে।
হুম
তুমি এই সারাক্ষণ ডিফেন্স করো, যেমন কালকে সিঙ্গাপুর ফার্স্ট ফিফটিন টোয়েন্টি মিনিটসের পর থেকে পুরো চেপে গেল, পুরো ইন্ডিয়ার ওপর প্রেসারে খেলে গেল, আর ইন্ডিয়া ডিফেন্স করছে।
কোনো রকম উড়িয়ে দিচ্ছে, মেরে দিচ্ছে, বাইরে বল মারছে, এটা তো ফুটবল নয়। ফুটবলটা পাস খেলবে। এবার আমি বলবো মানেলোর সময় রেজাল্ট পাইনি, আগের যে করছিল মানেলোর সময় রেজাল্ট পাইনি, কিন্তু খেলাটা চোখে লাগতো, পাস খেলতো, জায়গা দিত, গোল করতে পারেনি ঠিক আছে, কিন্তু খেলার মধ্যে একটা ছন্দ ছিল।
হুম হুম
আমি কালকের ম্যাচ খুব হতাশ, এবং আমি জানি না, ইরফান বলে একটা কেরলের ছেলে ছিল, ওই ছেলেটা ওই কাপা নেশনস কাপে খেলেছিল, তাকে তো খেলালোই না।
হুম আনোয়ারকে কেমন লাগছে?
আনোয়ার ঠিক আছে, ডিফেন্স করছে, দেখো সন্দেশ, আনোয়ার, রাহুল ভেকে ডিফেন্স করছে, ডেফিনেটলি ডিফেন্স করছে বলেই এক এক হয়েছে ভালো ডিফেন্স, কিন্তু কতক্ষণ ডিফেন্স করবে?
হুম
মাঝ মাঠটাকেও তো সেরকম ভাবে সাজাতে হবে তোমাকে, তুমি মাঝ মাঠটা তো সেইভাবে সাজাতে পারছো না, সবাইকে দিয়ে টেস্ট করছো।
একদম।
ওই ফারুক চৌধুরী তাকে তুমি নামিয়ে দিলে, কিছু দেখলে না তাকে নামিয়ে দিলে, আর রাইট ব্যাকে আর একটা ছেলেকে নামিয়ে দিলে। ভালপুইয়া ওখানে কাপা নেশনস কাপে ভালো খেলেছিল ভাইপুর, ভালপুইয়াকে নামায়নি, পরের দিকে কালকে নামানো।
হুম
আমি জানি না ও কি চিন্তা ভাবনা করে, হতে পারে এক একটা কোচের এক এক রকম মানসিকতা, একটা চিন্তা ভাবনা হয়, আমাদের সঙ্গে না মেলার কথাই, মেল মিলবে না, আবার আমাদের চিন্তা ভাবনা অন্য,
হুম, মানসিকতা, কিন্তু পারফরমেন্স তো কথা বলবে।
পারফরমেন্স কথা বলবে, কিন্তু ও মাঠে নেমে কাজ করছে, আমরা বাইরে থেকে সমালোচনা করছি, এটা কিন্তু সোজা, বাইরে থেকে সমালোচনা করা সোজা, কিন্তু আমি সমালোচনা করছি না, আমি খালিদ জামিলকে খারাপ একবারও বলছি না, আমি বলছি চিন্তা ভাবনাটা যদি ও চেঞ্জ করে একটু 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 ডিফেন্সিভ থেকে, মানে টিমটা আমি যখন পাবো তখন অ্যাটাকে যাবো।
হুম হুম মানে ডিফেন্সিভ থেকে অ্যাটাকিং।
এই অমলদার একটা স্ট্র্যাটেজি ছিল যে বল যখন পাবো, ডায়মন্ড সিস্টেম অমলদা বলতেন, মানে বল যখন পাবো তখন সবাই অ্যাটাকে, বল যখন অপোনেন্টের পায় তখন সবাই ডিফেন্স।
হুম হুম ডিফেন্স।
তাহলে প্রত্যেককে দৌড়তে হবে, জায়গা নিতে হবে, একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে হবে, একটা শেপ তৈরি করতে হবে। এই শেপটাই হচ্ছে মেন। তুমি বড় বড় কোচের খেলা দেখবে একটা শেপ তৈরি হয়, যে শেপটা মাঝ ডিফেন্স মাঝ মাঠ ফরওয়ার্ডের মধ্যে একটা ইয়ে মেনটেন করে, একটা গ্যাপ মেনটেন করে, সেটা দেখা গেল না, সেটা একদমই দেখা গেল না।
হুম
জানি না, টিমটাকে আগে সেট করতে হবে, কেন আবার তো চোদ্দ তারিখ খেলা,
হুম
চোদ্দ তারিখ হংকংয়ের সঙ্গে খেলা গোয়াতে, বা সময় কোথায়, আজকে দশ তারিখ, আজকে বোধহয় ফিরে এসছে। টিমটাকে তো সেট করতে হবে। তুমি
কোনো সম্ভাবনা?
আমার তো কোনো চান্স দেখতে পাচ্ছি না। অথচ খুব দুঃখের ব্যাপার, এবারে এশিয়ান কাপের যে গ্রুপটাই ছিল না, দারুণ গ্রুপে ছিল, মানে সিঙ্গাপুর, হংকং, বাংলাদেশ, ভারত, যে কেউ যে কাউকে হারাতে পারে, প্রত্যেকটা ম্যাচে ফিফটি ফিফটি, কেউ বিরাট এগিয়ে নেই।
হুম সুযোগ ছিল একটা। হুম
কালকে যেমন বাংলাদেশকে হংকং চার তিন করে হারিয়েছে, বাংলাদেশের টিমের টিমের মতো টিম হংকং এর দারুণ ফাইট দিয়েছে।
তাহলে এখানে যে কেউ যখন তখন হারিয়ে দিতে পারে। কিন্তু এই যে বাংলাদেশ এক পয়েন্ট, ইন্ডিয়া দু পয়েন্ট চান্স,
চান্স কম।
হংকং সাত পয়েন্ট, এ সিঙ্গাপুর পাঁচ পয়েন্ট, দুটো ড্র একটা জিত।
দেশে একটু অন্যরকম প্রশ্ন করছি, আনোয়ারের খেলা দেখেছো, Eastbengal এর সমর্থকদের তরফ থেকে মানে বলতে পারো এটা এসেছে, আনোয়ারকে নিয়ে Eastbengal এর মানে ভক্তরা সমর্থকরা কতটা আশা করতে পারে?
ভীষণ আশাবাদী আমি তো এবছর আনোয়ারকে নিয়ে ভীষণ আশাবাদী, ভীষণ আশাবাদী। কেননা আনোয়ার এবছর যা ফুটবল খেলছে, আমি ডুরান্ড থেকেও দেখেছি, কাফা নেশনস কাপেও দেখলাম, দারুণ খেলছে, দারুণ গোলও করে দিচ্ছে, খুব ভালো জায়গায়।
মানে হুম এক প্রবলেম
আনোয়ার যে জায়গায় ছিল মধ্যেখানে একটা দেড়টা বছর একটু প্রবলেমে ছিল, তারপরে আবার এবছর খুব ভালো খেলছে। Eastbengal এর পক্ষে খুব খুব মানে সুখবর এটা সাপোর্টারদের কাছে যে আনোয়ার নিজের জায়গাটা আবার ফিরে এসছে, সেই জায়গাটা আবার খেলছে।
আনোয়ারের। Eastbengal সমর্থকদের জন্য ভালো খবর, আনোয়ারকে নিয়ে তারা স্বপ্ন দেখতেই পারে, কিন্তু Mohunbagan কে নিয়ে দেবাশিস দা মনে অনেক অনেক প্রশ্ন রয়ে গেছে, সেই প্রশ্ন Mohunbagan সমর্থকদের মনেও রয়েছে। আজকে আপাতত এইটুকু থাক, আমরা আবার ফিরবো নতুন আড্ডা নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। আপনারা সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আজকে এ পর্যন্ত, নমস্কার।